এই যে রোজার উপলক্ষে একবারে বালুর জন্য দাম কমায় দিছি, ষাট সব ফ্রি। চল্লিশ হাজার টিয়ার বালু এখন বর্তমানে বত্রিশ হাজার টিয়া বেচ চলতেছি রোজার লাগিয়া। যাক আলহামদুলিল্লাহ, সব দুর্গাপুরের পার্টি। এই যে দেখো কি বালু, টু পয়েন্ট ফাইভ, এই বালু বেচ চলছি বত্রিশ হাজার, যেটি এতদিন পরে পঁয়তাল্লিশ হাজার বেচছি।
না বস্তা ভালো আর হইতো না।
এই যে এই যে বালু। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। পবিত্র রোজার উপলক্ষে একবারে মালের দাম সবার কাছ থেকে কম রাখবো। যাদের প্রয়োজন আসবেন জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। ইনশাল্লাহ সবার কাছ থেকে মালের রেট একবারে কম রাখবো। আজকে বালু বত্রিশ একত্রিশ এই রেটে বিক্রি করতেছি, যারা মিডিয়াম তিরিশও আছে নিতে পারবেন। শুধু রোজার মাসের জন্য সবার কাছ থেকেই তিন হাজার চার হাজার টাকা কম। আপনারা সকলে আসবেন। আর তারা হচ্ছে আমাদের দুর্গাপুরের পার্টি, দুর্গাপুরের এলাকার লোক, তা জামাল বাড়িতে মাল নেয় সবসময়, এজন্য আসছে জামাল বাড়িতে মাল নিতে। এখন আমি একবারে সর্বনিম্ন রেট যেটা তাই রাখতেছি। ওই আরেকটা ওই আরেকটা ডলা দেন, মালটা নষ্ট হইব, আরেকটা ডলা দেন। আর আজকের গাড়ি যাইব এই যে আমাদের ফয়াজ ভাই, ওই রোজার লাগে মালের দাম কমায় দিছি, রোজার উপলক্ষের লাগে মালের দাম কমায় দিছি। এই যে ফয়াজ ভাই, আর এই যে আমাদের গাড়ি, আরেক গাড়ি আসতেছে। ওই মরম ভাই,
সর্বোচ্চ ছাড় রমজান মাসের জন্য সর্বোচ্চ চল্লিশ হাজার টাকার বালি বত্রিশ হাজার টাকা।
এই যে রমজান মাসের, ঠিক আছে ঠিক আছে, একবারে ষাট এই রমজান মাসের জন্য ইনশাল্লাহ একবারে ষাট। ওই বালুর রেট কমায় দিছি, আয়ন সবাই ভালো লোন, ভালো একবারে শেষ করে লাম ইনশাল্লাহ। এখনো আছে একশো গাড়ি মাল আছে, সব শেষ করে লাম। এই যে বালু, এই গাড়ি আজকে আফতাবনগর যাবে। এই যে গাড়ির নাম্বার। আর কালকে রাত্রে চার গাড়ি লুট দিয়েছিলাম, চার গাড়ি গেছে বসুন্ধরা জলসিঁড়ি। তা সর্বনিম্ন রেট পাবেন, একবারে সর্বনিম্ন। এই সাদ্দাম ভাই, ভালো রেট বলে কমায় দিছেন,
ও ভাই, রমজানের মুখে ছাড় আছে,
বুঝছে অন্য কোন যায় যে মসজিদে বয়ে রয়েছেন, একবারে স্যার, হ্যাঁ একবারে স্যার আয়ান সকাল, ঠিক আছে ইনশাল্লাহ।
মসজিদে বই রয়েছি। চল্লিশের মাল তেত্রিশ।
এই যে তেত্রিশ দিয়েও মাল নিতে পারবেন, আবার তিরিশ হাজারও মাল আছে এখন বর্তমানে। যান সবার জন্য স্যার।
চলে না রে, আর পরিষ্কার লাগবো।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, রমজান মোবারক।
এটা ওই পরিষ্কার পরিষ্কার।